শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দ কৃপায় তোমরা ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার। দেখো ননিরা সব উঠে পড়েছে, ঠাকুরের ফুলও এসে গেছে, আমার সমস্ত ঠাকুরকে পরিষ্কার করা হয়ে গেছে। আর বড়দের জানাই প্রণাম, আর ছোটদের বুক ভরা ভালোবাসা। আর ননিরা দেখো সমস্ত সবাই উঠে, ঘুম থেকে উঠে ওরা গামলা এসে গেছে, জল এখনো আসেনি, ওরা ব্যস্ত হয়ে গেছে কখন স্নান করব। চলো ওদেরকে স্নান টান করিয়ে পুজো করব যখন, তখন আবার আসবো।
এই দেখুন ঘন্টু বাবা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ননিরা ওখান থেকে ঘুম থেকে উঠছে। বাসি নিয়ে যাবি নাকি? ও এই যে গুড মর্নিং বলে দাও একটু, গুড মর্নিং বলো। কোথায় গেলে? এই সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। Good morning. আর কেমন করে বাঁশি বাজায় একটু দেখাও, দেখাও বাঁশিটা দেখাও বাজিয়ে। ঘন্টু বাবা কিন্তু এখন রেডি হয়ে গেছে, হ্যাঁ স্কুলে যাবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর দেখলেনই ঘন্টু বাবা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঘড়িতে বাজে হচ্ছে এখন 7:30, একটু পরেই বেরিয়ে যাবে ঘন্টু বাবা, 7:45 নাগাদ বেরিয়ে যাবে। আর ওই যে এখন বাজনা বাজাচ্ছে, আর হচ্ছে মা ওখানে ননীদেরকে সব ঘুম থেকে তুলে দিচ্ছে। হ্যাঁ, কেন ঘন্টু বাবা স্কুলে যাবে আর ননীরা ঘুমাবে, মা একদম জোর করে টেনে টেনে তুলে দিচ্ছে। আর আমার কিন্তু সকালবেলা হ্যাঁ ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে ওই বাড়ি থেকে এই বাড়িতে চলেও এসেছি, ব্রাশ ফ্রাশ সবই হয়ে গেছে, শুধু এবার একটু চা খাবো। তো ঘন্টু বাবা বেরিয়ে যাক, তারপরে চা খাবো। আর কি হবে না হবে আজকে রান্না বান্না সেটা শেয়ার করব। আর ওই বাড়িতে আজকে কি রান্না করেছি, আজকে হচ্ছে ডিমের ঝাল আর ডাল কালকে রান্না করা আছে, ওইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই বাড়িতে মা কি রান্না করবে সেটা একবার দেখবো। আর এই যে ও ঘন্টু স্কুল যাবে না? গাড়ি এসে গেছে স্কুলের। ও ঘন্টু বাসে করে যাবে? বাবা এ রাম, ঘন্টুর জ্বালাতে এখানে দিদির বই পড়ে গেল। যা এ রাম, যা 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 যা।
এই দেখো আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘট পেতে মা লক্ষ্মীর পুজো হয়ে গেল। মা লক্ষ্মীকে একটা মালা পরিয়েছি, আর ভোগে দিয়েছি তালমিশ্রি আর জল। এদিকে গণেশ ঠাকুরকেও একটা মালা পরিয়েছি, ভোগে তাই একই ভোগ দিয়েছি। এদিকে ভোলে বাবাকেও দেখো আজকে স্নান করি, রোজই স্নান করাই, হয়তো কোনোদিন হয়তো বেলপাতা ফুল জোগাড় হয় দিই, আর যেদিনকার না জোগাড় হয় দিই না। আজকে নীলকণ্ঠ ফুলও পেয়েছি, বেলপাতাও দিয়েছি, তাই ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়েছি। সব ঠাকুরকেও তাই। আজকে গাছের ফুল আনা হয়নি, আর খেপিমাকেও তাই কেনা ফুলই দিয়েছি। এদিকে বজরংবলীকেও পুজো দিয়েছি, ভোগে সেই একই দিয়েছি। এদিকেও একটা আমার ভোলে বাবা রয়েছে। এইবার হচ্ছে কানাই, বোজো আর গপু। দেখো ওদেরকে স্নান করিয়ে, ধোয়া জামা পরিয়ে, কপালে চন্দনের ফোঁটা দিয়ে, ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি। এদিকে রাধা গোবিন্দকেও তাই দিয়েছি। কৃষ্ণকে পরিয়েছি একটা সাদা ধুতি, আর রাধাকে পরিয়েছি চিকনের একটা গোলাপি রঙের ঘাগরা। গরমকাল তো বেশি ঝোবরা ঝোবরা জামা, চুমকি টুমকি বসানো জামা পরাই না, ওদেরকেও একটু ফুল তুলসী দিয়েছি। এদিকে জগন্নাথকেও তাই ফুল দিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে, তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি। সবাইকে একই ভোগ দিয়েছি। এবার আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা, দেখো ননী সোনা স্নান করে একটা পাতলা টেপ জামা পরেছে আর ফুল দিয়ে সেজেছে, আর অনেক তুলসী পাতা দিয়েছিল বলে হাতে একটা তুলসী পাতার ডাল দিয়েছি, আর ভোগে দিয়েছি তাল মিশ্রি আর জল। দেখো কেমন লাগছে ননী সোনাকে। তোমাদের সকলের ননী সোনা কিন্তু, ননী সোনাকে তোমরা ভালোবেসো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। প্রচুর গরম পড়েছে কিন্তু, অকারণে রাস্তায় বেরাবে না, বেশি করে জল খাবে, ডাবের জল খাবে, ওআরএসের জল খাবে, রাস্তায় বেরালে ছাতা নিয়ে যাবে, আর সঙ্গে একটা জলের বোতল নেবে। ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ।
তো এই যে রান্না বসে গেছে, আর এখানে সকাল সকাল কিন্তু হচ্ছে বড়া ভাজা। এটা কিসের বড়া ভাজা হচ্ছে?
পটলে।
পটলের। এই যে পটলগুলোকে কেটে রেখেছে, আর এই বেসন দিয়ে বড়া ভাজা। এটা মুড়ি দিয়ে নিয়ে যাবো না টিফিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি হচ্ছে?
এখানে ডাল সিদ্ধ হচ্ছে।
ও ডাল সিদ্ধ। আর এখানে রান্না কি করা আছে?
না, এইসব কালকে আছে টুকটাক।
আর আজ তাহলে কি রান্না হবে?
আজকে দুই রকম মাছ হবে,
ও বাটা মাছের ঝাল, বড় বড় মাছ তো।
এই যে বাটা মাছ, বাটা মাছের ঝাল হবে। হ্যাঁ, আর এখানে হচ্ছে যে কাটা পোনা মাছ।
ও কাটাপোনা মাছের এমনি ঝোল করবে।
হ্যাঁ, ওদের জন্য।
আচ্ছা, আর বাটা মাছের ঝাল। বাটা মাছ কি আমাকে দেবে?
হুম,
তো রান্না শুরু হয়ে গেছে। আর এই যে এইদিকে হচ্ছে চা নিয়ে বসে পড়েছি, এই যে চা আর এই বিস্কিট আর এই যে পয়লা বৈশাখের মিষ্টি, এটা বার করে রাখলাম। এটা আমি টিফিনে নিয়ে যাব, অফিসে নিয়ে যাব। ওই টিফিন সকালবেলা টিফিন মা মুড়ি আর বড়া ভাজা দেবে তার সাথে, তারপরে খেয়ে নেবো। দুটোর জন্য বার করে রাখলাম। এটা হচ্ছে আমার মেয়ের বন্ধুর বাবার দোকান, সেখান থেকেই দিয়েছে। আর দু প্যাকেট দিয়েছে। কেন দিয়েছে বলো তো মা? একটা প্যাকেট আমাদের জন্য দিয়েছে, দিদার বাড়ির জন্য, একটা প্যাকেট ওই বাড়ির জন্য। ওই বাড়িতেও কত মিষ্টি সব ওই বৃহস্পতিবার বলছি, দূর পুজো দিয়েছিল না পয়লা বৈশাখে, যে ইয়েগুলো নিয়ে আসলাম গোলাপ জামুনগুলো, সেইগুলো কত রয়েছে। তার মধ্যে থেকে আমি আবার কিছুটা এখানে নিয়ে এসেছিলাম। আবার একটা মিষ্টির প্যাকেট ওই যে সামনের দোকানের মুদিখানা দোকান থেকে দিয়েছে, সেই মুদিখানা দোকান থেকেও মিষ্টির প্যাকেট দিয়েছে গো, কত রকমের লাড্ডু ফাড্ডু দিয়ে দিয়েছে। তো চাটা খেয়ে নিই, খেয়ে আর 8:10 হয়ে গেছে এখন। চাটা খেয়েই স্নান করতে ঢুকে যাব। আর ঘুম থেকে উঠেই না জানি না কেন, ঠিকই ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেই মাথাটা কেমন এখানটা যন্ত্রণা ধরে গেল, বুঝতে পারছি না কেন। এই গরমকালে আসলে না এই একটা সমস্যা, ওই এসির মধ্যে শুয়ে থাকলে না পরে বেরালেই একটা মাথাটা গরমে না ধরে যায়। এই জন্যই মনে হলো নাকি না গ্যাস হয়ে গেল, বুঝতে পারছি না। তো যাক, চাটাকে খেয়ে নিই, সকালের চাটা, তারপরে বাদবাকি সারাদিন কি হবে না হবে শেয়ার করব।
দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ফার্স্টে দেখাই যে ভাত হয়ে গেছে, আর এদিকে বড়া ভাজা হয়ে গেছে, আর এই যে কড়াতে হচ্ছে বাটা মাছ ভাজা, বাটা মাছ কিছুটা ভাজা হচ্ছে আর কিছুটা এখানে রয়েছে বাটা মাছের। আর এইখানে হচ্ছে আম দিয়ে, মুগ মুসুর দিয়ে, কালো জিরে, গোটা সর্ষে, শুকনো লঙ্কা দিয়ে ফোড়নও দেওয়া হয়ে গেছে, টকের ডাল হচ্ছে। আর এদিকে বাটা মাছের সমস্ত মশলা জোগাড় হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ, আদা, তা ধনে জিরে, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি সব জোগাড় করে রেখেছি। চলো তাহলে মাছটা রান্না করে নিই। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখানে ভাজা মাছগুলো এখন আমি দিয়ে দেবো। একদম শুকনো শুকনো মাছের ঝাল হবে, জল পড়বে না এতে। এই দেখো আমার মাছের ঝাল হয়ে গেছে, বাটা মাছের ঝাল, পেঁয়াজ, টমেটো, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝাল হয়ে গেল।
তো এই যে বন্ধুরা একদম রেডি হয়ে গেছি। আর আজকেও কিন্তু পরে নিয়েছি একটা নতুন জামা। হ্যাঁ, তো এটাও অনলাইন থেকে নিয়েছি, কালারটা বেশ সুন্দর। হ্যাঁ, ব্যাক ক্যামেরা দেখাতে পারবো, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, জানি না কতটা ভালো আসছে, কেন ব্যাক ক্যামেরাটা তো আমার পুরো একদম খারাপ হয়ে গেছে। তো এই যে তো রেডি হয়ে গেছি। আর এখানে কিন্তু মাও আমার খাবার পত্র সব রেডি করে দিয়েছে। আর আজকে অনেক কিছু দিয়েছে। আজকে বাটা মাছ হচ্ছে, টকের ডাল দিয়েছে, মুড়ি, তারপরে হচ্ছে বড়া ভাজা আর মিষ্টি। আর ওইদিকে কিন্তু মায়ের রান্নাও মোটামুটি হয়ে গেছে। মা মোটামুটি রান্না হয়ে গেছে না?
হ্যাঁ, এখন এই যে কাটাপোনা মাছটা ঝোল হবে, আলু হয়ে যাবে।
হয়ে গেলেই হয়ে যাবে। হ্যাঁ, আর বাটা মাছের ঝাল, টকের ডাল সব হয়ে গেছে।
হ্যাঁ
আজ তাড়াতাড়ি করছে কেন, মা আবার আজকে যাবে বলো মা, ডাক্তারের কাছে যাবে তো, ওই জন্য তাড়াতাড়ি করছে।
হ্যাঁ,
আবার বৃহস্পতিবার পুজো দেওয়ার ব্যাপার আছে। তো আস্তে আস্তে রান্নাটা হয়ে গেলেই ভালো। তো আমি গোছগাছ করে নিই, করে বেরিয়ে যাই। কেন হচ্ছে এখন ঘড়িতে বাজতে যাচ্ছে 9টা বাজতে 5 মিনিট বাকি। ওই যে ঘড়িটা দেখা যাচ্ছে কিনা জানি না, 9টা বাজতে 5 মিনিট বাকি। তো ঝটপট করে রেডি হয়ে, মানে রেডি তো হয়েই গেছি, গুছিয়ে গাছিয়ে বেরিয়ে যাই, আবার এসে কথা বলবো।
এই যে এটা আবার নাতি নাতনির জন্য কাটাপোনা মাছ রান্না হবে। এখানে মশলা জোগাড় করে নিয়েছি, আলু, ধনে জিরে, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, হলুদ, টমেটো আর আদা। আর এদিকে কড়াতে একটা মাছও দিয়ে দিয়েছি। আর এইদিকে কড়াতে তেল গরম হচ্ছে। এই যে পটলের বড়া করেছিলাম, একটু বেসন বেঁচেছিল, সেটা নাতনি আবার পটলের বড়া খায় না, সেই জন্য তার জন্য এই যে গোল গোল করে আলু কেটে নিয়েছি, আলুর বড়া করব। চলো তাহলে করে নিই। দেখো আমার আলু, টমেটো, জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে মাছ ভাজাগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। একটু সামান্য ফুটবে, আমার মাছের ঝোল হয়ে যাবে।
ওমা, আজকে লাঞ্চ কি গো?
আজকে তো অনেক কিছুই হয়েছে। ফার্স্টে দেখাই যে ভাত হাঁড়িতে, এখানে আছে আম দিয়ে, মুগ মুসুর দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টকের ডাল। এখানে হচ্ছে ভাই আর তোমার জন্য হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে, টমেটো দিয়ে, কাটাপোনা মাছের ঝোল। আর এখানে আছে বাটা মাছের ঝাল, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরে দিয়ে বাটা মাছের ঝাল। এটা হচ্ছে কালকে লোটে মাছ ছিল, লোটে মাছটাকে শুকনো করেছি। আর এখানে আছে তোমার আলুর বড়া, এবার পটলের বড়া। তোমার জন্য আলুর বড়া, আমাদের জন্য পটলের বড়া। তুমি তো পটল খাও না। আর এদিকে আছে কালকের একটু আমের চাটনি, আজকে দুপুরে খাওয়া।
দেখো বিকালের জন্য আমি আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজা করবো। এই যে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে পটল কেটেছি, পটলের মধ্যে নুন হলুদ মিষ্টি আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর এইদিকে একটু শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দেবো। এই যে কড়াতে তেলও দিয়ে দিয়েছি কড়াতে। তাহলে আমি ভাজাটা করে নিই।
দিয়ে কালো জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ভাজা হয়ে গেল।
তো কথা মতন কিন্তু ডাক্তারের কাছে চলেই এসেছি। তো মাকে নিয়ে চলে এসেছি ডাক্তার দেখানোর জন্য। তো মা তো আগে একা একাই চলে এসেছে, কেননা এটা তো আমাদেরই হসপিটাল, আমি তো এখানেই আছি। তো মাকে বলেছে না আমি আবার বাড়ি যাব, তুমি একাই চলে আসো অটো করে। অটো মাকে বুক করে দিয়েছিলাম, তো মা সেরম মতনই চলে এসেছে। তো আমরা তো এখানে বসে রয়েছি বন্ধুরা, আর বাইরে চলছে মুষলধারে বৃষ্টি। সেদিন যা অবস্থায় মানে পড়ে গেছিলাম আমি আর মা। আর সত্যি কথা বলতে গেলে এই যে অটোতে করে ফিরছি, এই দাদা না থাকলে মানে সত্যি বাড়ি আসাটা আমাদের পক্ষে একটা মানে কি বলবো, কি যে হতো জানি না। আর জল দেখতে পাচ্ছেন, পুরো মনে হচ্ছে যেন দীঘার সমুদ্রের মতন হয়ে গেছে, গাড়িগুলো পুরো ভাসছে জলের মধ্যে। কোনো গাড়ি পাচ্ছিলাম না, কিচ্ছু পাচ্ছিলাম না, শুধু এই অটো দাদাটা এত ভালো হেল্প করলো, মানে কি বলবো। আর তারপরে যা হলো বন্ধুরা, বাড়িতে এসে আর বলার মতন না। আমি তো একটু ভিডিওই করতে পারিনি, কেন আমি দুপুরবেলা যা খাওয়া দাওয়া করেছিলাম সেটা জানেন তো একটুও হজম হয়নি, যার ফলে পেট বুক এমন ব্যথা শুরু হয়েছে, সেই ব্যথার জন্য মানে কি বলবো, মানে কাতরাচ্ছিলাম, এত ব্যথা হচ্ছিলো। তো সেই আর ভিডিও করতে পারিনি, যাগিয়ে এইটুকুনি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবস্থাটা দেখুন, দেখেছেন? দেখুন দুয়ারে দীঘা এসে গেছে, বুঝতে পারছেন? মানে পা দিলেই একদম মানে কালো জল, নর্দমার জল, কি যে ঘৃণা করে বাড়িতে এসছি। আর জ্যাম দেখুন কাকে বলে। তো যাক বন্ধুরা, এই অবধি যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতন বন্ধুরা টাটা, গুড নাইট, সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন।